শুভ বিকাল বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা, রাতুল আসছে না কেন দুদিন ধরে? কি ব্যাপার? রাতুলের বন্ধু কে আছে? রাতুলের বন্ধু কি হয়েছে পেটে? আমাশয়? আচ্ছা, কেন গো, কি বিষয় জানতে পেরেছো আমাশয় কেন হয়েছে? পুকুরের জল খেয়ে? হ্যাঁ, তোমাদের পুকুরটা আগে আমি যখন স্কুলে আসতাম দেখতাম বেশ জলটা স্বচ্ছ, কিন্তু এখন জলটা অত ঘোলা কেন? কি ব্যাপার? এটা পুকুরের জলের জন্য কিন্তু হতে পারে। আগে আমি যখন তোমাদের স্কুলে আসতাম তখন দেখতাম জলটা বেশ স্বচ্ছ, কি সুন্দর কাচের মতন চকচক করতো। আর এখন জলটা কেমন ঘোলাটে হয়ে গেছে, মাঝে মাঝে তো দুর্গন্ধও আসে। কেন এরকম হয় জানো তোমরা? আগে জলে তোমরা কি কি করতে সেটা আগে ভাবো। আগে জল তোমরা খেতে, তারপরে তুলে নিয়ে গিয়ে বাড়িতে স্নান করতে, বাসন মাজতে, তাই তো? বাড়িতে গিয়ে এগুলো করতে। এখন তোমরা কি করো জানো তো? কাপড় কাচো, ওই পুকুরের জলেই তোমরা কাপড় কাচো। তারপর কি করো? ওই জলে তোমরা বাসন মাজো। কি ঠিক বলছি তো? আর কি করো? নিজেরা স্নান করো, মানুষের স্নান, তাই তো? আর কি করো? গরু বাছুর স্নান করাও, মানে কি তারা হচ্ছে গবাদি পশু, তাহলে গবাদি পশু স্নান। আর কি করো মনে করে করে বলো তো? এখন আর জলে কি করো? পাট পচাও। হ্যাঁ, পাট পচানো। আচ্ছা, আর কি করো? প্লাস্টিক বা বাড়ির যত নোংরা ওই পুকুরের জলে ফেলো, বাড়ির আবর্জনা যোগ প্লাস্টিক, প্লাস্টিকও কিন্তু তোমরা ওই জলে ফেলো। আর কি করো বলো? কোনো প্রাণী যদি মরে যায়, মৃত প্রাণী জলে ফেলো, মৃত প্রাণী জলে ফেলো। আর কি হয়েছে বলো তো? কচুরিপানা হয়েছে দেখলাম পুকুরটার একপাশে। হ্যাঁ, কচুরিপানা। এই কচুরিপানা কিন্তু জলকে দূষিত করে। আবার বড় বড় যে জলগুলো, সেগুলো কি করে নোংরা হয় জানো? বড় বড় জল যেমন সমুদ্রের জল বা নদীর জল, এগুলো কি করে নোংরা হয় বলো তো? জাহাজ বা বড় নৌকাগুলো যেগুলো চলে না, সেইগুলো থেকে তেল পড়ে। হ্যাঁ, কারখানা থেকে বিভিন্ন তরল বর্জ্য পদার্থ যেগুলো সরাসরি গিয়ে নদীতে বা সমুদ্রের মধ্যে মেশে, কারখানার বর্জ্য, এইগুলো কিন্তু জলকে দূষিত করে দিচ্ছে। সমস্ত কিছু আমরা গিয়ে ফেলছি সেই জলের মধ্যে। তাহলে সেই জল কি আর আমরা খেতে পারবো? পারবো না। ধরো তোমাকে এক গ্লাস পানীয় জল এনে দেওয়া হচ্ছে, সেই জলের মধ্যে যদি তোমাকে প্লাস্টিক টুকরো টুকরো করে কেটে মিশিয়ে দেওয়া হয়, সেই জলের মধ্যে যদি তোমার স্নানের জল মিশিয়ে দেওয়া হয়, বাসন মাজার যে নোংরা সেই জল মিশিয়ে দেওয়া হয়, তাহলে কি সেই জল আর খেতে পারবে? যখন সেই জল আর খেতে পারবে না, তখনই বলতে হবে যে ওই জলটা তোমার দূষণ হয়ে গেছে, সেই জল আর গ্রহণযোগ্য নয়। সেই জল যখন খাবে তখনই তোমাদের পেটে কিন্তু রাতুলের মতন নানান রকম সমস্যা হবে, তাই না? কি কি রোগ হয় জানো? বলতে পারবে যে জলের জন্য কি কি রোগ হয়? এই যে পেটের সমস্যা হয়, হ্যাঁ ঠিক বলছো। আর কি কি হয়? আমাশা, টাইফয়েড, কলেরা সবই কিন্তু জলের জন্য হয়। এরা হচ্ছে জলবাহিত রোগ, জলের খারাপের জন্য জলের মাধ্যমেও ছড়িয়ে পড়ে, তাই তো? তাহলে আমাদের জল পরিষ্কার রাখতে হবে। কি করতে হবে? কাপড় কাচার জল, বাসন মাজার জল, স্নানের, গবাদি পশু স্নানের জল সব পুকুর থেকে আমরা তুলে নিয়ে গিয়ে কোনো নির্দিষ্ট জায়গায় এগুলো করতে পারি, তাহলে এগুলো পুকুরটা নোংরা হবে না। পাট পচানো এগুলো সমস্ত একটা জায়গায় ছোট জায়গা করে জল কেটে সেখানে জল জমিয়ে সেখানে আমরা পাট পচানো করতে পারি, তাই না? বাড়ির আবর্জনা, প্লাস্টিক এগুলো ডাস্টবিনে ফেলতে হবে, যেখানে সেখানে ফেলা যাবে না। যেখানে সেখানে ফেললেও কিন্তু বৃষ্টির জলের মাধ্যমে পুকুরে গিয়ে পড়তে পারে বা মাটি দূষণ হতে পারে। মৃত প্রাণী এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলে সেখানে মাটি চাপা দিতে হবে যাতে জলের মধ্যে গিয়ে না পড়ে। জলে মিশলেই তো তাহলে সেই মৃত প্রাণী থেকে ব্যাকটেরিয়া হবে, নানান দুর্গন্ধ ছড়াবে, জলটা দূষিত হবে, তাই তো? তাহলে আমরা এগুলো করবো না। কচুরিপানা যদি জলে জমে যায় প্রচুর পরিমাণে, তাহলে কচুরিপানা কিন্তু বাতাসের যে অক্সিজেন সেটা মাটিতে জলে মিশতে দেয় না। তাহলে কি হবে? মাছেরা যে অক্সিজেন নেবে, মাছেরা কোথা থেকে অক্সিজেন পাবে? জলজ প্রাণী যেমন মাছ, এগুলো কিন্তু মরে যাবে জলের মধ্যে, জলের মধ্যে মরে তারাও কিন্তু ভেসে উঠবে। তারপরে ভেসে উঠতে উঠতে একটা সময় পচে যাবে। সেই মাছ পচা বা জলজ প্রাণী পচে জলে কিন্তু সেটাও জলকে দূষিত করবে, ঠিক আছে? তাহলে এগুলো কিন্তু সব একটার সাথে আর একটা কিন্তু যুক্ত আছে। তাই আমাদের যাতে মাছগুলো না মরে, মাছ মরলে আমরা খাবো কি? তাই তো মাছ যাতে না মরে সেই জন্য কচুরিপানাগুলো হলে কচুরিপানাগুলোকে কেটে ফেলতে হবে, পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে, কচুরিপানা জমতে দেওয়া যাবে না, বোঝা গেল? তাই তো? আচ্ছা, এই জাহাজের তেল যেগুলো পড়ে সেগুলো যাতে না পড়ে সমুদ্র বা নদীর জলে, সেটা খেয়াল রাখতে হবে, বড় নৌকায়, তাই না? তারপরে হচ্ছে কারখানার বর্জ্য, সেগুলো সরাসরি জলের মধ্যে গিয়ে মিশতে, তাহলে সেগুলো যাতে জলে না মেশে সেগুলোর ব্যবস্থা করতে হবে, সেগুলো যাতে পরিষ্কার হয়ে তারপরে গিয়ে মেশে, যাতে নোংরাটা না মেশে সেটার ব্যবস্থা করতে হবে। আরো একটা জিনিস থেকে কিন্তু আমাদের জলটা দূষিত হয়, কি জানো? এই যে আমরা জমিতে যারা চাষ করে দেখেছো কি করে? জমির মধ্যে বেগুনে যাতে পোকা না হয়, সবজিতে যাতে পোকা না হয়, তার জন্য কি দেয় বলো? কি দেয়? ঠিক বলেছো, কীটনাশক দেয়। তারপরে ফসলগুলো যাতে খুব বড় হয়, ভালোভাবে হয়, আমরা বেশ সুন্দর ফসল খেতে পারি, তাজা তাজা সুন্দর ফসল খেতে পারি, ফসলের উৎপাদন যাতে বাড়ে, তার জন্য আমরা গাছে কি দিই, আমরা ফসলে কি দিই, কে বলবে বলো দেখি? সার দিই, ঠিক বলেছো। তাহলে এই সার কীটনাশক এগুলো যে জমিতে দিলাম, যখন বৃষ্টি পড়লো সেই সার কীটনাশক ধুয়ে কোথায় যাবে জলগুলো? যে বৃষ্টির জল যায় সেই জল কোথায় যাবে? খাল, বিল, নদী, নালা, পুকুর এইসবে গিয়েই তো মিশবে। তাহলে এই যে কীটনাশক গুলো জমি থেকে গিয়ে নদীতে মিশছে, তাহলে এগুলো মিশার ফলে কি হবে? মাছেরা খেয়ে ফেলবে, কীটনাশক খেয়ে মাছেরা মরে যাবে, তাই তো? তাহলে এইগুলো যে জলের মধ্যে মিশছে, এই জলই তো আমরাও খাচ্ছি। তাহলে কীটনাশক আমরা একটা গ্লাসের মধ্যে যদি জল নিই, তার মধ্যে কীটনাশক দিই, সেই জল কি আমরা খেতে পারবো? খেতে পারবো না। তেমনি মাছেরাও খেতে পারবে না, আমরাও যদি পুকুর থেকে জল এনে খাই সেটাও আমরা খেতে পারবো না, তাহলে হয়ে যাবে জলটা দূষণ। তাহলে এখানে আমরা লিখি সার ও কীটনাশক, এটাও কিন্তু জল দূষণের একটা কারণ। তাহলে আমরা অনেক কিছু আজকে শিখে ফেললাম যে কি কি থেকে জলটা দূষিত হয়, কি কি ভাবে জল দূষণ আটকানো যায়। তাহলে মনে থাকবে তো? এগুলো কিন্তু শুধু শিখলেই হবে না, এগুলো আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে, তবে তো আমরা পরিবেশকে রক্ষা করতে পারবো, তাই না? তাহলে এই যে রাতুলের পেটে ব্যথা হলো, রাতুলকে এগুলো জানাবে, ঠিক আছে? আচ্ছা, দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের ক্লাসে আমি নিয়ে আসবো হচ্ছে আমাদের মাটি দূষণ নিয়ে। তাহলে কেউ কিন্তু ক্লাস কামাই করবে না, সবাই ক্লাসে আসবে। পরের দিন আমাদের বিষয়বস্তু কি? মাটি দূষণ। ভেরি গুড, চলো।